কিছু কিছু মানুষের এত ভুল ধারণা আছে যে শুধু জিমে গিয়ে ওয়েট লিফট করলেই রোগা হয়, আর যোগাতে কেউ রোগা হয় না। কেন যোগাতে রোগা হবে না কেন? আর যোগাতেও ওয়েট লিফট করা যায়, যেরকম আমরা জলের বোতল নিয়ে করতে পারি, এটা খুব এফেক্টিভ। আর যাদের হাতের চর্বি আছে, মানে হাতের জায়গাটা খুব ভারী বা কাঁধটা চওড়া, তারা এই ওয়াটার বোতল নিয়ে বাড়িতে, যে কোনো সবার বাড়িতেই এখন ওয়াটার বোতল অ্যাভেলেবেল, ওয়াটার বোতল নিয়ে করতেই পারে, অনায়াসে তাদের চর্বি কমবে। আর যারা মনে করছে যে জিমে ভালো কাজ হয় যোগাতে হয় না, এটা একদম ভুল ধারণা। জিমে হয়তো তাড়াতাড়ি রোগা হওয়া যায়, কিন্তু তার পরে পরবর্তীকালে কিন্তু পরিণাম খুব মানে খুবই বাজে হয়। কিন্তু যোগাতে আমরা যেরকম আমাদের ওয়েট কমে, সেরকম কিন্তু আমাদের শারীরিকও নানান রকমের রোগ নির্মূল হয়। সুতরাং আর বিশেষ করে কি একটা এজের পর হচ্ছে কিন্তু মহিলারা জিম করতে পারে না, চেষ্টা করলে অনেকে নানান রকম যাদের শারীরিক সমস্যা আছে, হাঁটু ব্যথা, হাতে ব্যথা, পিছনে হাত নিতে পারে না, যাদের ফ্রোজেন শোল্ডার আছে, নানান রকমের শারীরিক সমস্যা আছে, তারা জিমে গিয়ে করতে পারে না, তাদের কিন্তু যোগাতেই তারা সুস্থ হয় এবং তাদের এই রোগগুলো ভালো হয়, মানে এই ব্যথাগুলো কিন্তু অনেকটা ভালো হয়ে যায়। সুতরাং বাড়িতেও তোমরা এই জলের বোতল নিয়ে এগুলো চেষ্টা করতে পারো, খুব ভালো কাজ দেয়। আর হচ্ছে যোগাতে, যোগাটা যদি মন দিয়ে করা যায় না, আর যদি মনে করো যে হ্যাঁ আমি যোগাতেই কমাবো, অবশ্যই হবে। তার সাথে একটু খাওয়া দাওয়াটা অবশ্যই মেনটেন করতে হবে। আর যারা কিছু কিছু মানুষ আছে যারা কমেন্ট করে যে এই খেয়ে খেয়ে মোটা হয় আর হচ্ছে এখানে এসে ব্যায়াম করে, তাদেরকে বলবো তারা হয়তো জানে না যে আজকাল মানুষ খেয়ে কেউ মোটা হয় না, আজকাল রোগে মোটা হয়। আর যারা বেশি বেশি খায় তারা কেউ মোটা না, তারা রোগাই থাকে।